সরকারী গেস্ট হাউসে তৃণমূলের নির্বাচনী রণকৌশল বৈঠক নিয়ে এবার নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের বিজেপির। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। সরকারি গেস্ট হাউসে বৈঠকের কথা কার্যত স্বীকার করে নেন জেলা তৃণমূল সভাপতি, যদিও নির্বাচনী বিধিভঙ্গের বিষয়টি মানতে নারাজ তিনি। মালদা জেলা পরিষদের গেস্ট হাউস বিনয় সরকার অতিথি আবাসে তৃণমূলের রণকৌশল বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন, তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থী ও নির্বাচন কমিটির সদস্যরা। ভোট ঘোষণা হওয়ার পর সরকারি আবাসনে দলীয় বৈঠক নিয়ে আপত্তি বিজেপির। এবারে সরকারি গেস্ট হাউসে বৈঠক করা নিয়ে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির বিরুদ্ধে নির্বাচন কমিশনে দ্বারস্থ হলেন উত্তর মালদা বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত। নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ দায়ের করেন তিনি। উত্তর মালদা বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত বলেন, ভোট ঘোষণা হতেই মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, ফলে সরকারি কোনো জায়গায় ব্যানার, পোস্টার ও সরকারি জায়গা ব্যবহার করা যায় না। তারপরও অদ্ভুতভাবে জেলা পরিষদের সরকারি গেস্ট হাউসে সভাপতি সহ দুই প্রার্থীকে নিয়ে বৈঠক করেছে। তাই এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনে অভিযোগ করেছি, যারা এই অনুমতি দিয়েছে তাদেরও শাস্তির দাবি করেছি।
দেখুন, সারা দেশেই এমসিসি চালু হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট, এবং সেই মডেল কোড অফ কন্ডাক্টে পরিষ্কার বলা আছে কোনো রাজনৈতিক দল কোনো সরকারি আবাসন, সরকারি জায়গা সেগুলো ব্যবহার করতে পারবে না। তারা যেমন কোনো সরকারি জায়গায় ব্যানার, ফেস্টুন, ফ্ল্যাগ ইত্যাদি লাগাতে পারবে না, ঠিক তেমনভাবে সরকারি কোনো অফিসে বা আবাসনে কোনো রাজনৈতিক দল তারা মিটিংও করতে পারবে না। অথচ আমরা আশ্চর্যের সঙ্গে দেখলাম যে গতকাল
28 তারিখ।
28 তারিখ মালদা শহরের বুকে যে অতিথি আবাস আছে, জেলা পরিষদের যে অতিথি আবাস, সেখানে ঠিক বার্লো স্কুলের অপোজিটে সেখানে দেখলাম তৃণমূল কংগ্রেসের সভাপতি তার 45 জন যে কমিটি, 45 জনের যে নির্বাচনী কমিটি, সেই নির্বাচনী কমিটির বৈঠক সেখানে তারা করেছে।
বৈঠকের কথা কার্যত স্বীকার করে নিয়েছে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। যদিও তার বক্তব্য নির্দিষ্ট অনুমতি নিয়ে এই বৈঠক করা হয়েছে, তবে কার কাছ থেকে অনুমতি নেওয়া হলো সেই বিষয়টি তিনি নির্দিষ্টভাবে কিছু বলেননি।
আমাদের নির্বাচনী যে কমিটি তৈরি হয়েছে, আমাদের দুটো লোকসভা কেন্দ্রের 14টা বিধানসভা আছে, আমাদের জেলাতে 12টা এবং আমাদের জেলার বাইরে দুটো আছে, মানে মুর্শিদাবাদে ফারাক্কা এবং শামশেরগঞ্জ। এই 14টা নিয়ে আমাদের যে প্রায় 45 জনের নির্বাচনী কমিটি, সেই কমিটিকে নিয়ে আজকে আমরা বসেছি এবং তার সাথে আমি ইনক্লুড করেছি আমাদের ব্লক সভাপতিদের। তাদের নিয়ে নির্বাচনটাকে কীভাবে আরও সাজানো যাবে, প্রার্থীরা কীভাবে কাজ করবেন, কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে, আমাদের যে মমতা ব্যানার্জির উন্নয়ন সেটাকে হাতিয়ার করে কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে, সেই নিয়ে আলোচনা এখানে হচ্ছে। অর্থাৎ আমাদের নির্বাচনীয় কর্মসূচিগুলো ব্লকে ব্লকে, অঞ্চল অঞ্চলে কীভাবে হবে সেটা নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে। এটা মালদা শহরেই হচ্ছে। আর সরকারি গেস্ট হাউস বলতে আপনারা অনেক সরকারি গেস্ট হাউসে যারা পার্মানেন্টলি সবসময় ভাড়া দেয়, যারা ভাড়া দেওয়ার যে জায়গাগুলো আছে সেখানে ভাড়া নিয়ে আমরা করছি। আমরা আমাদের কোনো ক্ষমতা খাটিয়ে করছি না। যেখানে যে জায়গাগুলো সরকারি জায়গাগুলো তো ভাড়া দেওয়া যায়, ফলে সেই ভাড়া নিয়ে আমরা ভাড়ার রসিদ সহ আমরা এখানে মিটিং করছি। না, আমরা সেরকম দলীয়ভাবে তো সেই মিটিংটা করছি না। আমরা একটা আলোচনা আছে, সেটা আমরা পারমিশন নিয়েছি, পারমিশন নিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, সেখান থেকে দিয়ে রসিদ কাটিয়ে আমরা মিটিংটা করছি। অনুমতি যারা জেলা পরিষদ আছেন তারা। এক কাজ করো না, দুটো চেয়ার।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Cooch Behar.